Baba.
Rakhi Sound present হরিণডাঙ্গা সে।
D J B M Music Center, सात माइल से।
ও হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি ঢোলার পার্শ্ববর্তী এলাকা হরিণডাঙ্গা মোড়। তো এখানেতে বন্ধুরা রাখি সাউন্ডের নতুন সেট আপ চলে এসেছে। ফোরের পপ বেস দুটো এবং চারটে আছে মিট, এবং আরও কী কী আছে রাখি সাউন্ডের গোডাউনে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। এবং রাখি সাউন্ডের গোডাউন থেকে শুরু করে আপাতত তিনটে বক্স, মানে একটা পপ বেস আর দুটো মিট কিন্তু চলছে ফিল্ডে। তো সেখানেও যাব, সেখানে গিয়ে দেখবো রাখি সাউন্ডের টেস্টিং কেমন কী হচ্ছে এবং রাখি সাউন্ডের ফুল সেট আপ অর্থাৎ ছ পিস বক্স কিন্তু টেস্টিং হতে চলেছে। তো টেস্টিংয়ের ডেট কিন্তু এই ব্লগের মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো স্পিকার চেক শুরু করে দিয়েছে, তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো।
Rakhi sound present হরিণডাঙ্গা সে।
I am branded Baba. अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया। I am branded Baba. I am branded Baba.
Rakhi Sound present হরিণডাঙ্গা সে।
D J B M Music Center, सात माइल से।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो कीड़ो नहीं बन जाता है। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
Rakhi Sound present Harindanga say.
D J B M Music Center,
सात माइल से।
दो कौड़ी के ऑपरेटर हमारे पास फोन करके कहते हैं का पापा पापा सत्तर रुपया गूगल पे कर दो, हमें सत्तर वाली ठर्रही लेना है। कोई बात नहीं बेटा, ले लो, हिसाब में कट जाएगा। एक बार फिर बोलो पापा पापा पापा।
Rakhi Sound present Harindanga say.
D J B M Music Center,
सात माइल से।
D J B M Music Center.
D J S B music সেন্টারের একটি সুন্দর মন ভরানো গান শুরু করতে চলেছে, তাই আপনারা সবাই মন দিয়ে শুনবেন।
অভিনন্দন প্রশংসা নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি,
এর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আপাতত রাখি সাউন্ডের গোডাউনে গিয়ে দেখি কি কি আছে এবং কিছু সামগ্রী বিক্রি আছে, তো সেগুলোও তোমাদেরকে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। তো রাখি সাউন্ডের ব্যানার দেখতে পাচ্ছ, রাখি সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। তো মোবাইল নাম্বার আছে, যা যাদের লাগবে স্ক্রিনশট করে নেবে এবং ভিডিওর মাধ্যমেও দিয়ে দেবো। তো হরিণডাঙ্গা থানা, ঢোলা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো চলো গোডাউনের ভেতরে প্রবেশ করা যাক। তো রাখি সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ। তো আপাতত এখানে যে সামগ্রীগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো এবং বাড়িতে আরও একটা গোডাউন আছে এবং ফিল্ডেতে যে ফিল্ডেতে পপ বেস এক পিস এবং দুটো মিট চলছে সেখানেও যাব। রাখি সাউন্ডে কেমন কী রেজাল্ট হচ্ছে সেগুলোও দেখাবো। তো এখন বর্তমান এখানে আছে দেখতে পাচ্ছ দুখানা টপ, টু এর টপ রাখি সাউন্ড খুব সুন্দরভাবে রাখা আছে। তো নিচেতে আছে বন্ধুরা পপ বেস, বি ক্যাবিনেট থেকে সরাসরি কিন্তু চলে এসছে। তো আপাতত যত সম্ভব কোনো ফিল্ড খাটা হয়নি, তো সেগুলো জিজ্ঞাসা করে নেবো দাদাকে। তো আপাতত তিন পিস যে বক্স ফিল্ড খাটছে সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ বি ক্যাবিনেট থেকে সরাসরি চলে এসছে। তো বি ক্যাবিনেটের নাম্বার সবাই জানো, আর বলার কিছু নেই, যাই হোক। এবং এবারে এপারেতে আছে বন্ধুরা টু এর বেস, এপারেতে আরও আছে প্রোগ্রামের জন্য সব, এগুলো সব প্রোগ্রামের বক্স আছে। তো টু এর টপ দুটো আছে, একটা দুটো, এবং ওপরেতে আছে বন্ধুরা মনিটর, ওর ভেতরে তো আছে আরও বক্স। তো এখানে আছে, তো প্রচুর সামগ্রী আছে। এখানে সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন আছে, ওপারেতে মনিটর তার টার আছে দেখতে পাচ্ছ। তো হরেন আছে। বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে মাল আছে এবং রাখি সাউন্ড দেখতে পাচ্ছ। তো ওপরেতে এলইডি অর্থাৎ জেনারেটারের যাবতীয় জিনিস এখানেও পেয়ে যাবে ভাড়ার জন্য। তো যা যারা ভাড়া করতে চাও অর্থাৎ কন্ট্যাক্ট করতে চাও, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমার স্ক্রিনে দিয়ে দেবো, নিয়ে নেবে স্ক্রিনশট করে। তো রাখি সাউন্ডকে কল করবে। ঢোলার পার্শ্ববর্তী এলাকা হরিণডাঙ্গা বাজার, এখানে আসলে কিন্তু দেখতে পেয়ে যাবে বন্ধুরা এই রাখি সাউন্ডের গোডাউনটি। এবং এপারেতে আছে মেশিন। তো এই মেশিনটা কে কে চেনো আমার কমেন্ট করে জানাবে। অনেক পুরানো মেশিন কিন্তু দেখতে পাচ্ছ। এবং কি কি মেশিন আপাতত এখানে আছে তোমাদেরকে দেখাই। তো এখানে আছে বন্ধুরা পাঁচশো ওয়াটের আউজা মেশিন, পাঁচশো ওয়াটের আউজা। এবং এপারে এটা আছে তো বন্ধুরা আড়াইশো, এটা ব্যাক সাইড আছে।
তো বক্সের কিন্তু প্রচুর পরিমাণ, মানে প্রোগ্রামের ক্ষেত্রে যারা যারা ভাড়া করতে যাও প্রচুর পরিমাণ কিন্তু বক্স রয়েছে এখানে। প্রোগ্রাম একদম program A to Z all set up কিন্তু পেয়ে যাবে এই রাখি সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ অজস্র পরিমাণে কিন্তু ওখানে হর্ন আছে, অর্থাৎ চং এপারেও আছে এবং বাড়িতেও আছে। উপরে দেখতে পাচ্ছ এলইডি, এপারে আছে মেডাল, অর্থাৎ গিয়ারওয়ালা মেডাল, যেগুলো হচ্ছে কেন আমরা বলতাম যে ব্যাটারি আছে, ওই যে ব্যাটারি দেখতে পাচ্ছ, গিয়ারওয়ালা মেডাল। তো চলো এবারে তোমাদেরকে নিয়ে যাবো সরাসরি বাড়িতে যে গোডাউনটা আছে এবং ওখানে কিছু সামগ্রী বিক্রি আছে যতটা সম্ভব। তোমাদেরকে বলছিলাম যে বিক্রির যে বিষয়ে কথা বলছিলাম, এই কিন্তু টু এর টপ, অর্থাৎ চার পিস কিন্তু টু এর টপ আছে। এই চার পিস টু এর টপ কিন্তু বিক্রি আছে। এই এক পিস আছে, এখানে এক পিস আছে, এখানেতে এক পিস, সব রাখি সাউন্ড দেখতে পাচ্ছ। এবং নিচেতে আছে আরও একটি টপ, আর এপারে আছে টু এর বেস, এটা হচ্ছে টু এর বেস আছে, আর এই টু এর বেস, এই চারটে কিন্তু অর্থাৎ চারটে টপ আর দুটো বেস, মানে ছ পিস স্পিকার সহ বিক্রি হবে। তো কত কী রেট সেগুলো জেনে নেবো এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে যারা যারা কিনতে চাও। তো রাখি সাউন্ডের ক্যাবিনেট দেখতে পাচ্ছ, ক্যাবিনেটটাও খুব সুন্দর, যে খুব একটা খারাপ হয়েছে তাই না, মানে এখন অজস্র পরিমাণ তুমি ইউজ করতে পারবে। তো স্পিকার সমেত বিক্রি হবে, তো কত কি বিক্রি হবে সেটা কিন্তু দাদার সঙ্গে কথা বলে নেবো যে মালিকবাবু আছে। বন্ধুরা মালিকবাবু আমার সঙ্গে রয়েছে, তো মালিকবাবুকে কিছু জিজ্ঞাসাবাদ করবো। কেমন আছো বলো?
ভালো আছে।
তোমাদের যে এই সেট আপটা রাখি সাউন্ডটা আছে, তো এটা কত দিনের?
হুম। ও আনুমানিক পঁচিশ বছর।
পঁচিশ বছরের।
হুম হুম।
তো অপারেটিং কে কে করে, কতজন আছে স্টাফ?
চারজন স্টাফ অপারেটিং করে।
আচ্ছা
আর এবার আরও আরও স্টাফ আছে যারা কাজকর্ম করে।
আচ্ছা, মানে অপারেটিং করে চারজন।
হুম হুম।
আচ্ছা, এই সেট আপটি মোটামুটি আপাতত যে টপ এবং দুটো বেস যে নিয়ে আসা হয়েছে, কেমন লাগছে বলো?
হুম। ভালো, খুব ভালো লাগছে।
আচ্ছা, এর আগে কি ফিল্ড চলেছে কোনো ফিল্ডে?
না, এই প্রথম টেস্টিং।
আচ্ছা, এই প্রথম টেস্টিং আপাতত তিন পিস বক্সে, আর যেটা ফুল সেট আপ টেস্টিং হবে অর্থাৎ ছ পিস বক্স যে টেস্টিং হবে সেই ডেটটা কবে একটু বলে দিলে ভালো হতো।
আপাতত তিনটের টেস্টিং হচ্ছে। হ্যাঁ, ওটা সামনের সপ্তাহে হওয়ার কথা আছে।
আচ্ছা, মোটামুটি যখন হবে আমার এই চ্যানেলের মধ্যে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, মোটামুটি আপাতত তাহলে টেস্টিং শুরু করা হোক, কেমন কি লাগে দেখা যাক।
হুম হুম। হুম হুম।
আর তারপরে ফুল সেট আপের তো টেস্টিংয়ের ভিডিও আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের যে সেট আপটি বিক্রির কথাবার্তা বলছিলে, অর্থাৎ যে ভিডিওটা আমি দেখালাম যে টু টপ চারটে আছে এবং আছে বন্ধুরা দুটো বেস, তো ওটা কেমন কি রেটে বিক্রি করবে কিছু সিদ্ধান্ত?
হুম হুম। রেটটা তো একটু আলোচনার ব্যাপার আছে, তাই এই নাম্বারে যোগাযোগ দেওয়া আছে, যোগাযোগ করলেই বলে দেবো।
আচ্ছা
স্পিকার সহ বিক্রি করব।
আচ্ছা তোমার আচ্ছা
টু টপে টপে লাগানো আছে ফোর ফিফটি হাইস, আর ওই পাঁচশো ওয়াট পি অডিও, আর বেসে লাগানো আছে কিউ ওয়ান দেড় হাজার, সব অরিজিনাল কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি যেগুলো যেমন আছে এসে কাস্টমার আসবে, এসে পুরো একদম দেখে প্রয়োজনে টেস্টিং করিয়ে দেওয়া হবে।
হুম হুম একদম চেকিং করে নিয়ে যেতে পারবে, টেস্টিং করে নিয়ে যাবে। হুম হ্যাঁ,
তো নাম্বারটা একটু বলে দাও।
six two nine five nine seven nine nine two three.
আচ্ছা, তাহলে আপাতত অপারেটিং কে করে?
আপাতত অপারেটিং ওই সায়ন ভাই আছে, ও করে।
আচ্ছা, ওনাকে একটু ডাকো। এই যে দাদা অপারেটিং করে, তো কেমন আছো বলো?
ভালো।
তোমার নাম কি?
সায়ন খমারু।
আচ্ছা, তুমি যে এই সেট আপে কাজ করছো কতদিন হচ্ছে?
পাঁচ বছর।
আচ্ছা, মোটামুটি এই ফোর ফোর সেট আপ এই ফার্স্ট ফিল্ড খাটবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এরপরের ফিল্ড তবু কোথায় আছে?
এরপরে এখনো দাদা জানে না, বলেনি এখনো কিছু।
মানে আপাতত সরস্বতী পুজোয় আছে, তাই তো?
সরস্বতী টেস্টিং। হ্যাঁ হ্যাঁ, পাংলাবেড়িয়াতে ফোর ফোর টেস্টিং হবে, ফুল সেট।
যাই হোক মোটামুটি। আচ্ছা, তো আপাতত মোটামুটি এই সেট আপটা টেস্টিং করার পর বোঝা যাবে যে কেমন কী রেজাল্ট হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর তারপরে দাদার সঙ্গে তো সবসময় দেখা সাক্ষাৎ হবে যে কোনো ফিল্ডে গেলে।
সমস্ত দর্শক মণ্ডলীকে বলছি, যারা স্কিপিং করছে।
চলো শুরু করা যাক ভিডিওটা।